Hotel Al Bruj International. টাকার হচ্ছে বিফ 100 টাকা, 80 টাকার চিকেন হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, 20 রুপিয়া নেই, 20 রুপিয়া বলা,
30 रुपया बोला, 30।
ঘুড়িটা ঐতিহাসিক ঘুড়ি।
মালাই দিও আর ইয়া দিও নি, কেসার 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা।
এ হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই বাজে। মার্কেট স্ট্রিটে এসে পড়ছি, এখন হচ্ছে হোটেল দেখতেছি। এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে হচ্ছে কলকাতা ব্লগে শুরু করলাম এখন থেকে, কারণ হচ্ছে খুব ব্যস্ত ছিলাম, বিজি ছিলাম। এইসব রেডি, ফ্রেশ ফ্রেশ হয়ে প্রচুর টায়ার্ড আমরা, টায়ার্ডের কারণে হচ্ছে বেরোইছি মাত্র গোসল টোসল করে সব ফ্রেশ হয়ে।
সারাদিন অনেক ক্লান্ত।
আর সারাদিন খুব টায়ার্ডের কারণে আমরা হচ্ছে সেরকমভাবে ভিডিও করতে পারিনি। আর হচ্ছে নতুন মার্কেট স্ট্রিট না, এবার একটা নতুন সাইড উঠছি, রাফি আহমেদের সড়ক যেটা, সেখানে। আর রুমটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন আগে আমরা বেরোই, বেরোই খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। কলকাতা আসলেই এই যে রাতের বেলা এই হলুদ ট্যাক্সি দিয়ে এই ট্রাম্পের রাস্তা দিয়ে ঘুরতে ভালোই লাগে। আমি যতবারই আসি রাত্রের বেলা একটু বেশি বেশি ঘুরি দিনের থেকে। আজকেও তাই, যদি রাতের বেলা ঘুরতেছি। চলো একটু ঘুরি আমরা, ঘুরে টুরে তারপর খাবো। খাওয়া দাওয়ার পর কি করি না করি তোমাদের সাথে আজকে শেয়ার করবো আজকে দিনটা, first day at night Kolkata. আমরা এখন হচ্ছে সেই হচ্ছে মার্কেট স্ট্রিটের রোডের দিকে যাচ্ছি, ওই নবাব হোটেল, তারপর হচ্ছে কস্তুরি, সব এই রোডেই, আগে যে এখানে থাকতাম আমরা। এই যে হচ্ছে সানাম হোটেল, সানাম হচ্ছে মুসলিম হোটেল, সানাম হোটেলে যাচ্ছি এবার, সব যাচ্ছে। আমি একটু পরে যাই দেখি 100% হালাল। নবাবে প্রচুর ভিড়, তাই হচ্ছে সানামে যাচ্ছি আমরা। সানাম হোটেলে দোতলায় উঠতেছি, নিচতলায় প্রচুর ভিড়, তাই দোতলা যাই আমরা, দোতলায় এসি। সানামে ভিড়, ভরপুর ভিড়, যেদিকে যাই এদিকে ভিড়। আমাদের খাবার রেডি, ভাত, সবজি, কিসের সবজি এটা? আলু সবজি, পটল, আলু আর বাঁধাকপি,
বাঁধাকপি।
আর হচ্ছে ডাল, আর আমাদের চিকেন আসতেছে আর বিফ আসতেছে। দেখি আমাদের খাবার কেমন হয়। ভালোই। এটা এখন হচ্ছে চিকেন আর বিফ আনতে দিছে, এটাকে খেতে থাকি, তারপরে দেখতেছি বাকিটা। এটা হচ্ছে পটল আর আলু, যদিও বাসায় খাই না, এখন খাই ট্রাই করতেছি পটল আর আলু, দেখি কি অবস্থা। ডিনার শেষ করলাম, শেষ করে এখন বেরোলাম। প্রায় চারজনের টোটাল হচ্ছে 360 টাকা খরচ হচ্ছে। 60 টাকার হচ্ছে বিফ 100 টাকা, 80 টাকার চিকেন হচ্ছে 120 টাকা। মোটামুটি সব কিছুই এখন হচ্ছে রেট বেশি। যারাই আসবেন এই সব হিসাবগুলো একটু মাথায় করে নিয়ে আসবেন। আর এখন হচ্ছে রাত 10:32, বাংলাদেশ টাইম আর ইন্ডিয়ান টাইম হচ্ছে 10টা 2। আমরা হচ্ছে এখন হচ্ছে মার্কেট স্ট্রিটের আশেপাশে ঘুরতেছি। 20 টাকা করে ফলের বাহার, এই দুইজনে ফল খাচ্ছে।
আয় বাবা
সেই ফায়ার সার্ভিস, কলকাতার ঐতিহাসিক ফায়ার সার্ভিস।
3 প্লেট भैया।
6-7 রকমের ফল দিয়ে মাত্র 20 টাকা।
कितना? 20 रुपया नहीं, 20 रुपया बोला।
30 रुपया बोला, 30।
এই যে 20 টাকা বইলে এখন বলে 30 টাকা, এই হচ্ছে অবস্থা। হচ্ছে ফল
ज्यादा तो होता है भैया।
10 रुपया दो।
20 টাকা বইলা হচ্ছে এখন হচ্ছে 30 টাকা, এই হচ্ছে অবস্থা। কারণ হচ্ছে আমরা বাংলাদেশের মানুষরা আইসা আইসা ওদের তেল বেড়া দিছি, এই হলো ঘটনা। কি আর করা, চলো নিউ মার্কেটে যাই, নিউ মার্কেট এরিয়া যাই। এখন অনেকদিন পর সুজনের সাথে আবার আসলাম। ওর সাথে আমি তিনবার আসি, তিনবার ওর সাথে আসি, ওর সাথেই কলকাতায় ঘোরা হয়, অন্য কারোর সাথে এখনো যাই নাই।
তাই না? এত ভালোবাসা
যাই হোক, এখন হচ্ছে আমরা এই রাতের বেলা হচ্ছে নিউ মার্কেটের দিকে যাচ্ছি, আর বাকি দুইটা হচ্ছে ওই পাশে গেছে।
পিছনে রয়ে গেছে ওরা, কি কিনতেছে আল্লাহ জানে।
ওরা হচ্ছে যা দেখে প্রথম আসছে তো, প্রথম প্রথম আসলে হচ্ছে যা দেখে তাই হচ্ছে খাইতে ইচ্ছা করে, এরকম আর কি। আমি যখন প্রথম প্রথম আসলাম তখন এরকম মনে হয়েছে, যা দেখি তাই নতুন নতুন মনে হয় সব। যাই হোক, চলো আমরা নিউ মার্কেটে ঘুরি, আর হচ্ছে আজকে রাতের কি কি করি সেই ব্লগটাও করবো ইনশাল্লাহ। এই যে রাতের বেলা এস হক টাওয়ারের সামনে, আর এই যে কলকাতার সেই ঘুড়িটা, ঐতিহাসিক ঘুড়ি, আর সব প্রতিটাই হচ্ছে বিল্ডিংগুলো ব্রিটিশ আমলে। আর এই যে ঐতিহাসিক পায়ে টানা রিক্সা, রিক্সাগুলো দেখলে আমার খুব কষ্ট হয়, তাই আমি উঠি না। কেন প্রতিটা মানুষ হচ্ছে এত কষ্ট করে রিক্সাগুলো চালায় বলার বাইরে। এই পাশ থেকে আরো সুন্দর লাগতেছে দেখেন ওয়াচ টাওয়ারটা, যেখান থেকে দেখি না কেন ওয়াচ টাওয়ারটা খুব সুন্দর লাগতেছে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের হচ্ছে কুলফি খাওয়া চলতেছে। এই কুলফি রেট 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 80, 5 কুলফি।
সীতাফল, চিকু, মালাই, মালাই কুলফি দাও চারটা।
ফুলটা দাও আগে, টেস্ট কর, पहले टेस्ट करो।
अच्छा, একটু মালাই दो और একটু केसर का दो।
হচ্ছে কুলফি বানানো চলতেছে।
अभी आएंगे थोड़ा थोड़ा।
এই যে আমাদের দুটো কুলফি অর্ডার রেডি হইতেছে কুলফি। একটা হচ্ছে কেশার, একটা হচ্ছে ফালুদা। ফালুদা দিবে?
देना हल्का हल्का देना।
দিয়ে দো একই।
মালাই দিও আর ইয়ে দিও নি, কেশর 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কে? মালাই মালাই মালাই।
হ্যাঁ,
হচ্ছে মালাই কুলফি,
টেস্ট কর, টেস্ট কর তারপর।
টেস্ট করুক। আর একটা হচ্ছে কেশর কুলফি আসবে।
এটা মালাই দে রে।
এই হচ্ছে কুলফি আর এটাতে কেশরটা, দুইটাই আমরা ট্রাই করতেছি, কোনটা বেস্ট জানাচ্ছি তোমাদের।
মালাই
মালাই সেটা ভালো লাগে বেশি, কেশরটা ভালোটা দিয়ে কেশরটা ভালো লাগছে বেশি। তোর কাছে কোনটা ভালো লাগছে? দুইটা জায়গায় কোনটা বেশি?
ভালোই লাগে না।
কোনটা বেস্ট? এটা না এটা বেস্ট? কোনটা, এটা না এটা? হচ্ছে রাত্রেবেলায় নিউ মার্কেট ঘুরতেছি, সবাই নিউ মার্কেট থেকে যাচ্ছে, আমরা হচ্ছে নিউ মার্কেট থেকে নিউ মার্কেটে এখন ঘুরতে বেরিয়েছি।
ছিটাইয়া মারতাছে।
চলো, মোটামুটি সব বন্ধ, ফুডের দোকানগুলো বন্ধ করতেছে, আর শোরুম যা আছে সব বন্ধ। আর এই হচ্ছে নিউ মার্কেটের ভিতরের সাইডটা, যত হচ্ছে রাত হোক ভাল লাগে এই জায়গাটা। আর এইগুলো সবগুলো হচ্ছে ব্রিটিশ আমলে করা জিনিসগুলো, খুব সুন্দর লাগে দেখতে, লাইটিংগুলোর কারণে আরো বেশি ভালো লাগে। আর এই যে ওদের এখানে সারাদিন ওরা হচ্ছে কাজ করে, দিন দিন ভরে হচ্ছে কাজ করে, রাত্রে এখানেই ঘুমায় মার্কেটের ভিতরে ফুটে।
আমার বোন বাড়ির আত্মীয়দের কইছি যে আমি আইতাছি,
আরো আছে অনেক মানুষ আছে এখানে ঘুমায়। যতবার আসি এই কলকাতা নিউ মার্কেটে এই হকটা এইটা ঢোক এবার ওই পাশটা বাইরে, যতবার আসি নিউ মার্কেটের এই সাইডগুলো ঘুরতে ভালো লাগে। আর এই যে সাইফুলে মোটু ঠেলা বেরোতে পারতেছে না, আর তো ও দুইটা মিলা নতুন আসছে, প্রথম আসছে তো দুইটা মিলা খুব পেরেশানিতে আসে, কখন কি করবে, কি চায়, কি করতে চায় নিজেরও জানে না। যা দেখে তাই ভাল লাগে, যা দেখে তাই খাইতে মন চায়, তাহলে আমাদের জন্য পারে না। হোটেল আল ব্রুজ ইন্টারন্যাশনাল। চলো আমরা এখন হচ্ছে রুমে যেয়ে ডিটেলস দেখাচ্ছি রুমটা কীরকম ছিল। চলো ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখাচ্ছি রিসিপশনে। আর এই যে আমাদের দাদা পরিচিত দাদাই আমাদের রুমটা করে দিয়েছে। চলো আমরা হচ্ছে রুমে যাই।
তিনজনই ঢুকুম। হ্যাঁ,
তিনজন ঢুকবো না,
দোনোটা লাগা আস্তে করে।
এমন একটা লিফট, আমরা তিনজনে কষ্ট হয়ে যায়, দুইজনে কষ্ট হয়ে যায়, আমরা তিনজন। এই যে ইন্টারন্যাশনাল হোটেলের ইন্টারন্যাশনাল লিফট। 202 নম্বর রুম আমাদের। চলো রুমটা দেখাচ্ছি তোমার। আমাদের রুম এসি রুম, দুইজনের জন্য বেটার। আর আমাদের সব কাপড় চোপড় দিয়ে দিছি। এখন চলো আমরা একটা ওয়াশরুমটা দেখাচ্ছি। এ হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই বাজে। এ হচ্ছে হোটেল নাম্বার সহ আছে এখানে, কন্ট্যাক্ট নাম্বার সহ আছে।
একটা তো ঢুকবো না।
আমরা এখন হচ্ছে বিদায় নিচ্ছি, প্রচুর টায়ার্ড, এখন ঘুমাবো। আবার কালকে ইনশাল্লাহ নতুন ব্লগ শুরু করবো। বাই বাই, আল্লাহ হাফেজ। কলকাতার A1 blog এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।